BDC Vidya Niketan চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব নবম দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং থেকে অধ্যায় অর্থের সমমূল্য, টাইম ভ্যালু অফ মানি। এখন অর্থের সমমূল্যটা কি? অর্থের সমমূল্য হচ্ছে সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের যে মানের পরিবর্তন হয় তাকে অর্থের সমমূল্য বলে। এখন এই অর্থের সমমূল্য বলতে আমরা স্বাভাবিকলি বুঝি যে আমাদের অর্থের মান আমার বর্তমান সময়ের পরিবর্তনের সাথে সাথে এটা অর্থের মানও পরিবর্তন হবে। আজকের যে 1 টাকা এটা ভবিষ্যতে 1 টাকা বহন করবে না, কিন্তু আজকের যে 1 টাকা, এই 1 টাকা ভবিষ্যতে 1 টাকার চেয়ে বেশি, তাহলে বেশি মান বহন করবে। এখন চক্রবৃদ্ধিটা কি? চক্রবৃদ্ধি হলো সুদ আসলের উপর যে সুদ প্রদান করা হয় তাকে চক্রবৃদ্ধি বলে। একইভাবে আমরা জানতে পারি সুদের হার বলতে কি বোঝায়? সুদের হার হচ্ছে জমাকৃত বা বিনিয়োগ টাকার উপর যে প্রতি বছর বা নির্দিষ্ট সময়ে যে সুদ অর্জিত হয় একে আমরা সুদের হার বলি। এখন এরপরে বলা হয় কি প্রকৃত সুদের হার। প্রকৃত সুদের হার হচ্ছে এই যে এখানে হচ্ছে ঋণ গ্রহীতা প্রকৃতপক্ষে যে সুদ প্রদান করে একে বলা হয় প্রকৃত সুদের হার। এরপরে সুযোগ ব্যয় বলতে কি বোঝায়? কোনো একটি নির্দিষ্ট প্রকল্পের যে বিনিয়োগের ফলে অন্য অন্য প্রকল্পের আয়ের যে সুযোগটা ত্যাগ করা হয় একে বলা হয় সুযোগ ব্যয়। এখন আজকে আমরা শিখলাম কি যে অর্থের সমমূল্য কি, তাহলে দেখো চক্রবৃদ্ধি কি, সুদের হার কি, প্রকৃত সুদের হার কি এবং সুযোগ ব্যয় বলতে কি বোঝায়। আজকে আমরা এতটুকু করলাম। এর পরবর্তীতে যে পরবর্তী ক্লাসে আমরা এগুলোর উপর কিছু ম্যাথ আমরা করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।